তুমি যে রূপ লইয়া বরাই করো রে বেইমান, তুমি যে রূপ লইয়া বরাই করো রে বেইমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, সার হইবে কান্দন তোমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর একজন বড় জোর হইল আমার, বুঝিলাম যখন, আমি বুঝিলাম যখন, আমি বুঝিলাম যখন, সুন্দর মনের আড়ালেতে অসুন্দর একজন বড় জোর হইল আমার, বুঝিলাম যখন, আমারে আঘাত করিয়া রে বেইমান, আমারে আঘাত করিয়া রে বেইমান, কত সুখী হইবা আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বরাই করো রে বেইমান, তুমি যে রূপ লইয়া বরাই করো রে বেইমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।